সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে সুপ্রিয় দর্শক, আমি নিয়ে এসেছি বাড়ি বন্ধের তদবির, ঘর বন্ধের তদবির, পাড়া বন্ধের তদবির। খুব সহজে কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, বাড়িতে বসেই আপনার বাড়িকে আপনি বন্ধ করে নিতে পারবেন। চলুন ভিডিওর নিচে আমরা কিভাবে কথা বলি, আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পূর্বে চলে যাই। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভাইজান আমার, বেশি কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কিভাবে আপনি আপনার বাড়িকে বন্ধ করবেন। তো দেখুন স্ক্রিনে বলছে, এক নম্বর তদবির বলছে বাড়ি বন্ধের তদবির। জিন ও পরি ও ভূত প্রেতের আসর যদি হয় আপনার বাড়িতে, এক কথায় আপনার বাড়িতে রোজে রোজগারে বরকত নাই, বাড়িতে ঝামেলা লেগে থাকছে, বাড়িতে কোনো আয় উন্নতি নাই, বাড়িতে আপনি কোনো রকম সমস্ত রোগে রোগাক্রান্ত হয়ে যাচ্ছেন সবাই, আপনি টাকা পয়সা কিছুই হাতে ধরে পাচ্ছেন না, এর জন্য আপনাকে বাড়ি বন্ধ করতে হবে। এবার বাড়ি বন্ধ করতে হলে মোটা টাকার একটা অঙ্ক থেকেই যায়, আপনাকে আর কোথাও মোটা টাকার অঙ্কে যেতে হবে না, আপনি বাড়িতে বসে বসেই নিজে নিজে এক্ষুনি বাড়ি বন্ধ করে নিতে পারবেন। তো কি বলা হচ্ছে দেখুন, যাদের প্রতি এই সমস্ত হবে তারা ওই উপদ্রব থেকে, উপদৃষ্টি থেকে নিরাপদ থাকার জন্য বাড়ি বন্ধ করা যায়। বাড়িতে বন্ধন দিলে বন্ধন কেটে তারা বাড়িতে প্রবেশ করতে পারে না, পারে না কোনো খারাপ জিনিস আপনার বাড়িতে ঢুকতে পারবে না। আপনার মাসুম মাসুম বাচ্চারাও বেঁচে যাবে, নইলে বিভিন্ন রোগাক্রান্তে, নইলে জিন ভূতের আসরে তারা তাদের শরীর খারাপ হয়ে যাবে সারা জীবনের জন্য, আর আপনার আয় উন্নতি সব চলে যাবে। তো আমি বলবো বাড়ি বন্ধের প্রথম নিয়ম হলো চারটি লোহার পেরেক নিয়ে প্রতিটি পেরেকের উপর এই যে নিম্নলিখিত পাঁচ পঁচিশ বার পাঠ করবে। নিম্নলিখিত এই আয়াতটা, এই যে আয়াতটা আপনি এই আয়াতটা আপনি পঁচিশ বার পাঠ করবেন। নিম্নলিখিত আয়াতটা পঁচিশ বার পাঠ করে আপনি অতঃপর তা ওই পেরেকের ওপর ফুঁক দেবেন। এইভাবে এইভাবে আপনি টোটাল চারটি পেরেকের উপর পঁচিশ বার করে এই আয়াতটা পাঠ করে ফুঁক দেন। ফুঁক দিয়ে অতঃপর আপনার বাড়ির চার কোনায় চার কোনায় পেরেকগুলোকে পুঁতে দেন বা পুঁতে রাখবেন। আল্লাহর রহমত ভাই আমার, পৃথিবীর যে প্রান্তই থাকুক না কেন আপনি আপনি এই কাজ করলে আপনার বাড়ির সঙ্গে সঙ্গে বন্ধন হয়ে গেল, জিন ভূত আসর সব ক্যাও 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 করে ছেড়ে চলে যেতে বাধ্য, আপনার বাড়িতে আর কোনো দিন ঢুকতে পারবে না। এই আয়াতের বদৌলতে পেরেক ঠুকে আপনি কাজ করতে পারলেন এবং রুজি রোজগারে বরকত হবে, আয় উন্নতিতে বরকত হবে, সমস্ত কিছুতে আপনি বরকত পাবেন যদি আজকে সঠিক নিয়মে আপনি কাজটি করেন। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।